সরস্বতী পুজোর দিন ঘুরবো না এটা আবার হয় কখনো? সবাইকে সাজিয়েছি আজকে, মানে কি বলবো, ননদের মেয়ে, ননদ, তারপরে জায়ের মেয়ে, তারপর ননদের মেয়ে, কি বলবো, সারাদিন শাড়ি পরেই যাচ্ছি, সাজিয়ে যাচ্ছি, এই করছি, এই রান্না করছি, ছুটোছুটি করছি, কি বলবো। আমার ঠাকুর দেখতে যাওয়ার সময় পাইনি, এই দেখো এখন সময় পেলাম, এখন ঠাকুর দেখতে যাবো। আজকে যাবো, বাইকে করে যাবো, আমার বরের সাথে যাবো, আমার দুই ছেলেকে নিয়ে যাবো। চলো রেডি হয়ে নি, বেশি বক বক না করে। এই শাড়িটা পরছি, চলো রেডি হয়ে নি, টাটা।
এই শাড়িটা ওই যে আমার ছেলে স্কুলে সরস্বতী পুজোর দিন গিয়েছিলাম না পরে, সেই শাড়িটা, মানে আমার না শাড়িটা আমার ননদের শাড়ি। তো আমি রাতেও পরেছিলাম এই শাড়িটা সরস্বতী পুজোতে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর আমার ছোটো সোনা কিছুতেই আমার কাছে প্যাম্পার্সটা পরলো না, জামা প্যান্টও পরলো না, ওর বাবা পরিয়ে দিচ্ছে, এত দুষ্টুমি করছে কি বলবো। আর আমার বড় ছেলে দেখো ফোনে ক্যামেরাটা ধরতে দেখলে কিছু একটা করবে, দেখো দেখো কিছু একটা তো করবে, ওই দেখো হলো, আমি বললাম না মুখ ভাঙাবে, দেখো এবার ওই দেখো হলো।
হ্যাঁ সব দিয়ে দেবো ভিডিওতে। হ্যাঁ তুই কি ভাবছিস আমি কেটে দেবো নাকি? সব ভিডিওতে দিয়ে দেবো।
আমার ক্যামেরা অন দেখলেই ওর মানে কি বলবো মুখ ভাঙাতে ইচ্ছা করে, ওরকম উল্টো হয়ে নাচতে ইচ্ছা করে, এরকম করে। আর দেখো এই শাড়িটার সাথে লাল রঙের ব্লাউজটা কি মানাচ্ছে। আমার বর বললো এই ব্লাউজটাই পরো, বেশ লাল রঙের ভালোই লাগছে, শাড়িটা পরে খুব সুন্দর লাগছে, তার জন্য এই ব্লাউজটাই পরলাম। আর ছোট্ট সোনা দেখেছো পকেটে হাত দিয়ে একদম কেমন দাঁড়িয়ে আছে, দেখেছো আবার বাবু সাহেবের মতো। আর এই শাড়িটা বেশ পরে খুব ভালো লাগছে, মানে হালকার মধ্যে শাড়িটা খুব সুন্দর। আর আমরা ঠাকুর দেখতে ওই যে বললাম না আমার বরের বাইকে করেই যাব, কারণ হেঁটে হেঁটে ঠাকুর দেখতে যাওয়ার ক্ষমতা আমার নেই, আমি একদম হাঁটতে পারি না সত্যি বলতে। আর টোটো করে হলেও যেতাম, তা টোটো আমাদের বাড়ির কাছে, তো কাছে বলতে আমাদের বাজার পেরিয়ে অনেকটাই যেতে হবে, 15-20 মিনিট লাগবে যেতে, তো অতটাও আমার যাওয়ার ক্ষমতা নেই, তাই আমি বাইকে করেই যাই। আর আমার ননদ, তারপরে ওই যে পাশের বাড়ির ওই ননদ, তারপরে আমার শাশুড়ি মা, ওরা সব পায়ে হেঁটেই যাবে। সবার সাথে যেতে ইচ্ছা করছিল, কিন্তু ছোট্ট সোনাকে নিয়ে হেঁটে হেঁটে যাওয়া মানে খুব মুশকিল। ও যা দুষ্টুমি করে, আবার কোলে কোলে নিয়ে না আমি একদম হাঁটতে পারি না, ওকে কোলে নিয়ে হাঁটলে আমার এত কোমরে যন্ত্রণা করে, সত্যি আমি পারি না। আর ওর বাবাই বা কত নেবে বলো তো, তার জন্য ভাবলাম যে বাইকে করেই যাই, ভালো দেখাও হবে, আর তাড়াতাড়ি বাড়িও আসতে পারবো। আর তারপর এই দেখো বল খেলা মাঠে ঠাকুর দেখতে চলে এলাম। প্রায় 7-8টা মতো এখানে প্যান্ডেল হয়, আর খুব সুন্দর হয়, প্রত্যেকবারই এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। মানে এবার একটু কমা হয়েছে, তার কারণ ওই যে পরীক্ষা চলছিল তো, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছিল, এখানে মানে প্যান্ডেল করতেই দিচ্ছিল না, ঠাকুর পুজো করতেই দিচ্ছিল না, কোনো রকম বলে কয়ে তারপর এরকম পুজো করতে দিচ্ছে, তার জন্য কোনো রকম প্যান্ডেলটা করেছে। তো তা হলেও খুব সুন্দর করেছে, দেখেছো কি সুন্দর করেছে। ফার্স্ট যেটা ঢুকলাম ওটা কুলো দিয়েই করেছে, মানে আগের দিন যে প্যান্ডেলের ভিডিওটা দেখিয়েছিলাম না কুলো দিয়ে, ওটা আলাদা আর এটা আলাদা। এটা পুরো বল খেলার মাঠে 7-8টা এরকম প্যান্ডেল হয়েছে। আর ভিড় যা জমেছে কি বলবো, ঠাকুর দেখতে যাওয়ার লাইন দেখলে অবাক হয়ে যাবে, এত লাইন। সত্যি লাইন দিয়ে ঠাকুর দেখতে যাওয়ার মজাই আলাদা। আমার তো বেশ ভালো লাগলো, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম ঠাকুর দেখতে যাওয়া। দেখো কতগুলো প্যান্ডেল আছে দেখেছো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, প্রায় অনেক কটাই আছে। আর এইটা দেখো, এটা আবার কেমন প্যান্ডেল করেছে কে জানে, বুঝতে পারলাম না, তবে খুব ভালো লাগলো ভেতরটা, খুব সুন্দর প্যান্ডেলটা, আমার বেশ ভালো লেগেছে। ফোনের ভিডিওতে একরকম লাগছে আর সামনে থেকে আর একরকম লাগছে, বেশ সুন্দর হয়েছে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এখানে কি বলতো, প্রত্যেকবারই না মুসুর ডালের, তারপরে সর্ষে দিয়ে, ধান দিয়ে এরকম ঠাকুর হয়। এই বছরই একটু মানে হালকার মধ্যে করেছে, তা না হলে এত সুন্দর প্যান্ডেল হয়, খুব ভালো ভালো ঠাকুরও হয়, ঠাকুরগুলো দেখলে তাক লেগে যাবে। আবার কালনাতে এত সুন্দর ঠাকুর হয়, সত্যি কালনায় যেতে পারলাম না শুধুমাত্র ছোট্ট সোনার জন্য, কারণ অনেকটা দূর, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আর তার উপরে আবার হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে। আর ঠাকুর দেখে মানে ক্লান্ত হয়ে যাবে, তবু ঠাকুর শেষ হবে না, প্যান্ডেল শেষ হবে না, এত সুন্দর প্যান্ডেল হয় না, মানে জীবনে আমি এত সুন্দর প্যান্ডেল আমি কোথাও দেখিনি, এত ভালো হয় কালনাতে। আগের বছরও যেতে পারিনি কারণ ছোটো সোনা খুব ছোট ছিল, তার আগের বার যেতে পারিনি কারণ আমি প্রেগনেন্ট ছিলাম, তার আগের বার গেছি। তো যাই হোক, আমার খুব মন খারাপ করছিল আজকে এবছর মানে যেতে পারলাম না বলে। তো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, আর যারা যারা কালনায় ঠাকুর দেখো তারা একমাত্র জানে, আর যারা দেখোনি এখনও পর্যন্ত প্রত্যেকবার সরস্বতী পুজো একবার কালনায় এসে দেখো, এত ভালো ভালো প্যান্ডেল হয়। এখানেও একটা থিম করেছে, তো জল অপচয় করবেন না, তারপরে গাছপালা কাটবে না, তো এসব থিম করেও মানুষ কোনোদিন বুঝবে না, তো গাছপালা মানুষ কাটবেও। আর তোমরা দেখছি অনেকে কমেন্ট করেছো যে এর আগের দিনে যে শর্ট ভিডিওটা দিয়েছিলাম, শর্ট ভিডিওতে ওই যে কল খুলে ব্রাশ করছিলাম, তো আসলে কি বলো তো, আমাদের যে কলটা, বেসিনের কলটা না, বেসিনের কলটা ভেঙে গেছে। তো যদি কলটা কোনো রকম কষ্ট করে খুলি না, ওটা আর বন্ধ করা যায় না, তো তার জন্য দাঁত মাজতে মাজতে সেদিন কলটা বন্ধ করিনি। তাই তোমরা বলছিলে যে জল অপচয় করো না, জল সত্যি অপচয় করা উচিত নয়, তোমরা ঠিকই বলেছিলে। তো যাই হোক, আর এই যে দেখো এই প্যান্ডেলটা আবার কি বানিয়েছে দেখো, চন্দ্রায়ন 3, কি সুন্দর করেছে না, কি সুন্দর লাগছে দেখো। এই দেখো চাঁদের বুড়ি চরকা কাটছে, আবার মাটির মধ্যে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, বেশ ভালো লাগছে। আর এটা দেখো কি করেছে, জমপুরি, মানে কি বলে জমালয়ে যা যা হয় আর কি, তো এই ভিতরটাও খুব সুন্দর করেছে দেখো। মানে চোর যে চুরি করে, চুরি করলে জমালয়ে গিয়ে কি সাজা হয় দেখো, এই দেখো উল্টো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, এইরকম থিম করেছে, বেশ ভালো লাগলো এটা আমার। আর এটা কি করেছে, এটা হ্যাঁ চালে ডালে যদি কাকড় মেশায় তাহলে জমালয়ে গিয়ে কি সাজা পেতে পারে, এই দেখো এইরকম করেছে, খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। আর আমার বাপের বাড়ির ওখানে সরস্বতী পুজোর যা ধুম হয় কি বলবো, সত্যি এত সুন্দর হয়, কি মন খারাপ করে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের বাপের বাড়িতে অনেকে আছে যারা আমাকে এই কিছুদিন হলো ওখানকার ভিডিও পাঠিয়েছে, মানে সরস্বতী পুজোর ভিডিও, তারপরে ঠাকুর, মানে যা যা হয় সেসব ভিডিও পাঠিয়েছে। আমার এত মন খারাপ করছে দেখে সত্যি। আমি তো এক সময় ওখানে থাকতাম, ওই সব আনন্দ করতাম, অত কিছু দেখতাম। আমাদের ওখানে কি হয় জানো তো, মানুষের থিম হয়, মানে মানুষ সাজে ওখানে, মানুষজন সাজে, এত সুন্দর সাজবে যে আমার বান্ধবী, আমাদের পাড়ার ছেলেমেয়েরা কাউকে চেনা যাবে না, এত সুন্দর মেকআপ আর্টিস্ট নিয়ে আসে, মানে দামি দামি, এত সুন্দর সাজে, খুব সুন্দর বড় বড় প্যান্ডেল হয়।
দিনের বেলা কী হয় জানো তো, ঘট বিসর্জন হয়, নাচ গান হয় আর মানুষ সাজে, আর রাত্রের বেলা পুরো লাইটিং নিয়ে একদম বাজনা নিয়ে বার হয়, আর আমরা ওরকম নাচতে নাচতে বেরোতাম। মানে কি আনন্দ, সেসব দিনগুলো সত্যি ভোলার না, দারুণ দিন গেছে আমার। তো আমার ওখানে বাপের বাড়ির ওখান থেকে যে ভিডিওগুলো পাঠিয়েছে দেখছি আর বড্ড মন খারাপ করছে। আর মন খারাপ করেই বা কী করবো, ওখানে আর জীবনে যেতেও পারবো না, যাওয়া হবে না। তো যাই হোক, তারপরে দেখো ঘুরলাম প্যান্ডেলটা ঘুরে ঠাকুরের থিমটা দেখে এসে কটা ফুচকা খেলাম। আমরা তিনজনাই ফুচকা খেয়েছি, তাই আর ভিডিও করা হয়নি। আর তারপরে আমি আর ঘুগনি খাইনি, আমার বর আর আমার বড় ছেলে ঘুগনি খেলো। আমার ঘুগনি খেতে খুব একটা ভালো লাগে না, ভালো লাগে ভালো লাগে না বলো ভুল, ভালো লাগে, তবে খেতে ইচ্ছে করছিল না। আমার ভীষণ রোল খেতে ইচ্ছা করছিল, তা আবার বরকে বললাম একটা রোল নিয়ে এসো। তো রোল এত ভিড় লেগেছে, তো মানে রোল দিচ্ছেই না। তো তাই দেখো ছোট্ট সোনাকে নিয়ে একটু খেলা করছি আর কি। দেখো পকেটে হাত দিয়ে ও কেমন দাঁড়িয়ে আছে দেখেছো, মানে পকেটে হাত দিয়ে কেমন দাঁড়িয়ে আছে, বড়দের মতো কেমন পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এত মানে পাকা হয়ে গেছে কি বলবো। তারপরে এই দেখো রোলটা এনে দিল, মানে অনেকক্ষণ পর, আর রোলটা খেতে ভীষণ টেস্টি ছিল। আর একটা কথা কি জানো তো, আমার বর জানো তো ওই এগরোল বানাতে না ভীষণ ভালো পারে। কিছু একটা এগরোল বানিয়ে দিয়েছিল কিছুদিন, মানে অনেক দিন আগেই, তো ওটা ভিডিও করা হয়নি। এত সুন্দর এগরোলটা খেতে হয়েছিল কি বলবো, খুব সুন্দর এগরোল বানাতে পারে। তো একবার বলবো বানিয়ে দেওয়ার জন্য, তোমাদের দেখাবো, খাওয়াতে তো হয়তো পারবো না, কিন্তু খুব ভালো করে। তারপরে দেখো এগরোলটা খেলাম, খেয়ে আমার বড় ছেলে তো আইসক্রিম ছাড়া কিছু চেনে না, ঠান্ডা লাগলেও বলবে আইসক্রিম খাবো, বায়না করছিল। তো ওর জন্য ওর বাবা আবার একটা আইসক্রিম কিনে দিল। তো আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লাগলো। আর আইসক্রিম ও আবার কী জানো তো দাঁতে করে কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে খায়, আমি আবার খেতে পারি না, আমার দাঁত শিরশির করে একদম। এ দেখো এ একটা প্যান্ডেল দেখো, এটা কি সুন্দর হয়েছে। তারপর অনেকগুলো প্যান্ডেল ছিল, আর এখানে অনেক মেলাও বসে, খাবার দাবারের দোকান, তারপরে জিনিসপত্র এটা ওটা হেলা খেলা যেসব মেলায় যেরকম বসে আর কি। শুধু দোলনাটাই বাদে, মানে এখানে ঠাকুর টাকুর প্যান্ডেল হয়েছে তো, তার জন্য দোলনাটা এখানে আসতে দেয়নি। তো যাই হোক, তারপরে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে রওনা। আর একটু রাস্তার দিক দিয়ে আসছিলাম, রাস্তাতেও অনেক প্যান্ডেল রয়েছে, সব দেখতে দেখতে যাচ্ছিলাম। তবে যাই বলো না কেন, বাইকে করে ঠাকুর দেখতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এই প্যান্ডেলটা দেখো, এই ঠাকুরটা, এটা কিন্তু আমাদের পাড়ার ঠাকুর, আমাদের বাড়ির সামনেই একদম মাঠের সামনেই এই ঠাকুরটা, এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটাও খুব সুন্দর। ঠাকুরটা কী বলো, ঠাকুরটা খুব স্টাইলিশ হয়েছে। দেখো ছোট্ট মতো একটা সরস্বতী ঠাকুর আছে, ওইটা পুজো করেছে, আর বড়টা পুজো করেনি। তারপর বাড়ির পাড়ার ঠাকুরটা দেখলাম, দেখে চলে এলাম। আর ছোট্ট সোনাকে দেখো ওর বাবা বলছে যা, হেঁটে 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 হেঁটেই চলে এলো। দেখো সিঁড়ি বেয়ে কি সুন্দর গুটগুট করে উঠে চলে আসছে, দেখেছো কেমন পাকা হয়েছে এত। তারপরে এই দেখো ঘরের মধ্যে গুটগুট করে চলে এলো, ও আর পারছে না, খুব টায়ার্ড হয়ে গেছে, আর আমিও আর পারছি না। চলো ভিডিওটা ভালো লাগলে একটা like করে দিও। টাটা, বাই বাই, আর একটা কমেন্ট করো, বাই।